আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল রোজ শনিবার আবারও চলবে জমজম প্লাস কারিজমার অফার, যেটা ছয়শো পঞ্চাশ টাকা, ইতিহাসের সবচেয়ে বড় রেকর্ড গড় একটা অফার। এই অফারটা আবারও মিস করা যাবে না, অনলাইনেও পাবেন। শেয়ার করে রাখবেন ভিডিওটা, লাইক লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আবারও পেয়ে যাচ্ছেন। তো এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলো খুলে দেখাবো। সবার ফার্স্টের কালারটা হচ্ছে কারিজমা ডিজাইন, ঠিক আছে। এই ড্রেসের মাঝে কিন্তু অনেক লেখা থাকতে পারে, অনেক ব্র্যান্ড লেখা থাকতে পারে, তবে আনইজি ফিল্ড হবেন না। এটা হচ্ছে কারিজমা ডিজাইনটা, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। রেড কালারটা তো ও মাই গড, এইটাও নাকি ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। দোপাট্টাটা সুপার হিট চলে আসবে। এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে, আগুন একটা কালার, সুপার হিট একটা কালার। দোপাট্টাটা আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ। আগামীকালকে চলবে দূর দূরান্ত অফার। কালকে যারা শপে আসবেন তারা কিন্তু বেশি কোয়ান্টিটি নিতে পারবেন। অনেক সময় অনলাইনে কোয়ান্টিটিগুলো হচ্ছে অনেক সময় দিতে পারি না ব্যস্ততার মাঝে, বা শপে কাস্টমার থাকে, তার জন্য যারা যে যত দ্রুত আসবেন সেই কিন্তু অফারটা উপভোগ করতে পারবেন। জমজম সুইচ মাত্র ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু সবার চিরচেনা একটা নাম, জমজম সুইচ মাত্র ছয়শো পঞ্চাশ। দোপাট্টাটা অনেক চওড়া একটা দোপাট্টা, তবে এগুলো কিন্তু হচ্ছে এখনও দুই হাজার পিস, আবারও স্টক পনেরোশো পিস স্টক করেছি। এটাও জমজম সুইচ মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে অনলি ফর ছয়শো পঞ্চাশ। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা, যে জমজম সুইচ মাত্র ছয়শো পঞ্চাশ। জমজম সুইচ প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ। আজকে যারা অফারটা পেয়েছেন তারা কিন্তু অনেক হ্যাপি। এটাও ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে সবচেয়ে সুপার হিট অফারটা চলে আসবে, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ কত সুন্দর জমজম সুইচ কটনের ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। প্যান্টের কাপড়টাও কিন্তু অসাধারণ একটা প্যান্টের কাপড় চলে আসবে। এই কালারটা সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার করবেন। জমজম সুইচ, এটাও জমজমের মধ্যে চলে আসবে। প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ কটনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আজকের ভিডিওটা না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, স্ক্রিনশটটা দিবেন, অর্ডার করবেন। প্রিমিয়াম জমজম সুইচ কটনের ড্রেস, মাশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা। আর এই অফারটা ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই একটু শেয়ার করে রাখবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। কালারটা দেখেন কি চমৎকার একটা কালার দিয়েছি, এটাও জমজম সুইচ কটনের ড্রেসের মাঝে পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সবার আগে ভালো একটা ধামাকা দেওয়ার জন্য। আর আমাদের কন্টিনিউ ফেসবুক পেজেই কিন্তু ধামাকাটা চলে আসে। ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন সবাই একটু শেয়ার করে রাখবেন। সামনে পহেলা ফাল্গুন, এই ড্রেসটা কি হাতছাড়া করা যায়? মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে কারিজমা স্টাইলের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর এটাও কিন্তু কারিজমা, কারিজমা প্লাস জমজম, হয়তো হয়তো বা ড্রেসের মাঝে লেখা থাকতে পারে, ড্রেস কিন্তু একটাই, বা হচ্ছে অন্য কিছু লেখা থাকতে পারে, ডিজাইনটা সবার চিরচেনা।
তো অনেক সময় কি হচ্ছে যে অনেক ড্রেসের মাঝে হচ্ছে প্যাটেলও লেখা চলে আসে না, আনইজি ফিল্ড হওয়ার কোনো কারণে এটাও কিন্তু সেম প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেসটা কিন্তু এটাই, এটাও সুপার হিট। এটাও কিন্তু অনলাইনে ভাইরাল যে কারিজমা ডিজাইনটা, এটাও কিন্তু অফারটা চলতেছে মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার করবেন। এখনও যারা আমাদের ফেসবুক পেজে আসেন নাই চলে আসবেন একটু ফেসবুক পেজে, একটু সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, অনেক সুন্দর। সেম প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, অসাধারণ। পাচ্ছেন সেম প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট দিবেন আর শপে চলে আসবেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু না টেনে দেখে আপনার শপে চলে আসলে বেটার। এগুলা কিন্তু হচ্ছে কোনো রকমই অফারের ড্রেস হাতছাড়া করা যাবে না, কারণ অফারের ড্রেস মূলত কোনো প্রোডাক্টেই থাকে না, জটপট করে শেষ হয়ে যায়। এটাও সেম প্রাইজে, এটা সুন্দর চলে আসবে মাশাআল্লাহ, জলপাই কালার পার হিট, সেম প্রাইজে পাচ্ছেন। এটাও সেম প্রাইজে হবে। জমজমের মধ্যে এটাও পাবেন, জমজমের মধ্যে, জমজমের মধ্যে অনেক সুন্দর কালারটা, ফার্স্ট ক্লাস। তারপর এই কালারটা সুপার হিট। নাম্বারে নক দিবেন, সবার আগে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।